বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ। এটা পড়তে এক সেকেন্ড লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েক দিন লাগে, আর এটা অর্জন করতে সারা জীবন লেগে যায়। যারা ভুল দেখে ছেড়ে যায় তারা ভালো থাকতে আসে না, যারা ভুল শুধরিয়ে পাশে থাকে তারাই তো ভালোবাসে। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ খুঁজে না, তারপরেও অনেক মায়া হয়ে যায়। সাপ বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ নিজের জিভে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা বিষ নিজের অন্তরে রাখে। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। শেয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বাসটাই বেশি প্রয়োজন। একটি ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায় না, তেমনি একটি ভালো কাজ করে জীবনকে সুন্দর করা যায় না। নিজের বিপদের কথা শত্রুকে বলো না, সে মুখে দুঃখ প্রকাশ করবে আর অন্তরে উল্লাস বোধ করবে। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার এমন একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। আত্মসম্মানের চেয়ে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে এক কাজ বারবার করবে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলে যখন আপনার জন্য উৎকৃষ্ট হয়ে উঠবে তখন বুঝে নেবেন আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলছে। পৃথিবীর সবথেকে বড় সত্য সময়। এই সময় প্রমাণ করে দেয় যে কোনটা ভুল কোনটা ঠিক। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল নিজেকেই কাঁদতে হয়। কিছু মানুষের উপর আপনি কখনোই আস্থা রাখতে পারবেন না। এরা নিজের সুখের জন্য ঝুলন্ত অবস্থায় পাহাড়ের চূড়া থেকেও আপনার হাতটি ছেড়ে দিতে দ্বিধাবোধ করবে না। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়, কারণ সময় একদিন ঠিক বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। কেউ একবার ঠকালে দ্বিতীয়বার তাকে সুযোগ দিতে নেই। প্রথম ঠকাটা আপনার সরলতার পরিচয়, আর দ্বিতীয়বার ঠকলে সেটা হবে আপনার বোকামির পরিচয়। ভালোবাসার মানুষকে ধরে রাখতে হিরে বা নেকলেস লাগে না, লাগে একটু যত্ন আর একটু আন্তরিকতা। একটা কথা কি জানো তো, ভালোবাসাগুলো তখনই পূর্ণতা পায় যখন ভালোবাসা দুজনের মধ্যেই সমানভাবে থাকে। জেনে রেখো, এখন শহরে রূপের ব্যবসা হয়, মনের নয়। যেখানে বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, ভালোবাসা নয়।
সম্পর্ক সেটা নয় যেটাতে রোজ কথা হয়, রোজ দেখা হয়। সম্পর্ক তো সেটা যেখানে দূরত্ব অনেক, তবুও মনে সারাক্ষণ তারই কথা ভাবে। যদি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটাও তত বেশি হবে। ওপরে ওপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সবাই নিজের স্বার্থের দিকেই তাকায়। পৃথিবীতে দুটি অনুভূতি কখনো লেখায় প্রকাশ করা যায় না। নাম্বার ১, পাওয়ার আনন্দ। নাম্বার ২, হারানোর বেদনা। মানুষের জীবনে যখন কোনো পরিবর্তন আসে তখন সে বেশি কথা বলে আর না হয় চুপ হয়ে যায়। কারো অবহেলিত ভালোবাসার চেয়ে জীবনে একা থাকা অনেক ভালো। একা থাকলে জীবনে সীমাহীন সুখের দেখা না পেলেও কষ্ট থেকে নিজেকে দূরে রাখা যায়। টাকার ঋণ হয়তো এক সময় পরিশোধ করা যায়, কিন্তু যারা দুঃসময়ে পাশে ছিল তাদের ঋণ কখনো শোধ করা যায় না। সর্বদা নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমায় একা করে গেছে তারাই তোমাকে একদিন দেখে আফসোস করে। কখনো শরীর আর সম্পত্তি নিয়ে গর্ব করবেন না, কারণ জেনে রাখুন, অসুস্থতা আর দরিদ্রতা কখনো কাউকে বলে আসে না। মনের অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ ততই কম পাবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না বিশ্বাস, না আবেগ, না ভালোবাসা। দুটো সময়ে তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। নাম্বার ১, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। নাম্বার ২, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। ভালো মানুষেরা প্রতি পদে পদে ঠকে বেশি, এটা হচ্ছে তাদের ভালো মানসিকতার ক্ষতিপূরণ। একটা সময় যে মানুষটা বলতো চিন্তা করো না, আমি তো আছি, একদিন সে মানুষটাই পৃথিবীর সবথেকে বড় দুশ্চিন্তার কারণ হয়ে চলে যায়। তোমার সার্টিফিকেট তো জাস্ট একটা কাগজ, তোমার আসল পরিচয় তো তোমার ব্যবহার, তোমার আচরণে।